নরসিংদীতে জুলাই শহীদদের হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে প্রতিবাদ সমাবেশ। নরসিংদী থেকে পাঠানো হাসান সরকারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নরসিংদীতে জুলাই গণ অভ্যুত্থানের ২২ শহীদদের হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে প্রতিবাদ সভা করেছে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনসমূহ। সভায় সভাপতিত্ব করেন যুবদল নেতা মহসিন হোসেন বিদ্যুৎ এবং প্রধান অতিথি ছিলেন শ্রমিক দল সভাপতি রবিউল ইসলাম রবি। প্রধান বক্তা ভিপি নাসির ও ভিপি ইলিয়াস সহ নেতৃবৃন্দ। এনসিপি আওয়ামী লীগকে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করার অভিযোগ এনে বলেন, তাদের কোনোভাবেই ক্ষমা করা যাবে না। তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদ জানিয়ে এনসিপিকে বয়কটের আহ্বান জানানো হয়।
পুনর্বাসন এই নরসিংদীর মাটিতে হতে দেওয়া যাবে না।
এবং সেই সাথে এই গ্রেপ্তারের পাশাপাশি তাদের বিচার নিশ্চিত করার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকের এই সমাবেশ সফল হোক।
নাই, এটি বিএনপি করেছে, করেছে। পুলিশের স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন এটা ছাত্ররা, আমার কমিউনিটি ছাত্ররা এটা করতে পারে না, এটা বিএনপির কাজ। পুলিশের আইজিও বলেছেন, জেনারেল আইজিও বলেছেন, ডিসিএসপিও বলেছিলেন, আমার তৎকালীন ছাত্র বৈষম্য আন্দোলন বলেছিলেন আমরা ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলন করি, জেলখানা ভাঙার মতো কাজ আমরা করতে পারি, এটা বিএনপির কাজ। ব্যর্থতার দায়িত্ব নেবেন না, মামলার দায়িত্ব নেবেন না। নরসিংদী জেলা বিএনপির সভাপতি জনাব খায়রুল কবির খোকন, আপনাদের নাম কি ছিল মামলা? 2 নম্বর আসামি সিদ্দিকুর রহমান নাহিদ, 3 নম্বর আসামি মেহেদী হাসান রিফাত, 4 নম্বর আসামি মহসিন হোসেন বিদ্যুৎ। আপনারা কোথায় ছিলেন? বড় বড় কথা বলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যুগপৎভাবে আন্দোলন করেছি। আজকে এনসিপির মিটিংয়ে সাধারণ সম্পাদক কিভাবে থাকে? আপনার মুখে মুখে বারবার কথা বলেন। আজকে আপনারা শহীদদের সাথে বেইমানি করে গেছেন, নরসিংদী এসে আপনারা মীরজাফরের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। আপনাদেরকে ওই শহীদ আবু সাঈদ তাহমিদের আত্মা আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা বিশ্বাসঘাতকতা করেছেন শহীদের রক্তের সাথে, শহীদের আত্মার সাথে ছাত্রলীগের শহরে যুব সাধারণ সম্পাদক সোহান, আপনাদের মঞ্চে আপনাদের লজ্জা থাকা উচিত। নরসিংদীতে এসে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য পরিকল্পনা নিয়েছেন। আপনারা মুনাফেক, আপনারা বেঈমান, আপনারা শহীদের আত্মার সাথে বেইমানি করেছেন। বেইমানি করে কিন্তু কেউ রাজনীতি সফলতা অর্জন করতে পারে না। আরেকটি কথা বলতে চাই, আমরা যুগপৎ আন্দোলন করেছি, জামাত শিবির কিন্তু আমাদের সাথে ছিল, মামলা খেয়েছেন, জেল কেটেছেন, একসাথে মামলা খেয়েছি, হ্যান্ডকাপও লাগিয়েছি, জেলে ছিলাম। এখন কিন্তু তাদের ব্যবহার, আচার আচরণ অন্যরকম মনে হচ্ছে। তারা ভাবছেন এই ফ্যাসিস্ট সরকারের প্রধান ভোটচোর, দুর্নীতিবাজ, লুটেরাকারী হেলিকপ্টার থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগ তো নাই এখন।